আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি নিয়ে কথা বলছি এটি হলো নতুন জাতের একটি ঘাস। দর্শক, এটি হলো গুয়াতেমালা ঘাস। এটি বর্তমান বাংলাদেশের একটি সেরা ঘাস বা বর্তমান বাংলাদেশের একটি উচ্চ ফলনশীল ঘাস কিন্তু বলা যায়। দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত অবিকল বা সেম ভুট্টা গাছের মতো দেখতে অনেকটা, তবে আপনার এটি দেখতে ভুট্টা গাছের মতো ঠিক আছে, কিন্তু আপনার এটি ভুট্টা গাছের আসলে নয়। এটি মূলত একটি নতুন জাতের একটি ঘাস। বাংলাদেশে এই ঘাসটি নতুনভাবে আনা হয়েছে। এই ঘাসটির নাম মূলত আমেরিকান 5G বলা হয়, বা এটি মূলত গুয়াতেমালা রাজ্য থেকে যে আনা হয়েছে সে কারণে এই ঘাসটিকে গুয়াতেমালা হাইব্রিড ঘাস বলা হয়। তবে দর্শক, যেই ঘাসটি যেই জায়গা থেকে আনা হয় সেই ঘাসটি সেই জায়গার নামেই কিন্তু বাংলাদেশে চালিয়ে দেওয়া হয়। তবে দর্শক, এটি গুয়াতেমালা রাজ্য থেকে আনা হয়েছে সে কারণে এই ঘাসকে আপনার গুয়াতেমালা ঘাস বলা হয়। তবে এটিকে অনেকে আমেরিকান 5G ঘাস বলে থাকেন। দর্শক শ্রোতা, বর্তমান সময়ে আমরা এই গুয়াতেমালা ঘাসটি আমাদের জমিতে পর্যাপ্ত পরিমাণে লাগিয়েছি, কারণ এর আগে অনেক কাস্টমার আমাদের কাছে এই ঘাস চেয়েছেন বা এই ঘাসের কাটিং চেয়েছেন, আমরা কিন্তু তখন দিতে পারিনি। মূলত সে কারণে আমরা এই ঘাসটা বেশি পরিসরে লাগিয়েছি এবং বর্তমানে যারা এই ঘাস চাষ করবেন বা বর্তমানে যারা এই গুয়াতেমালা ঘাস লাগাবেন তারা আমাদের কাছ থেকে এই গুয়াতেমালা ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিং এখন বর্তমানে নিতে পারেন। তো দর্শক, আপনি শুধু গুয়াতেমালা ঘাস নয়, আপনার যে কোনো ঘাসের কাটিং আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। সব ধরনের ঘাসের কাটিং কিন্তু বর্তমানে আমরা আমাদের জমিতে লাগিয়েছি। তো দর্শক, সেক্ষেত্রে আপনার যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।